Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে মিষ্টি কুমড়োর একটা দারুণ রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এর জন্য এখানে আমি একটা মিষ্টি কুমড়োর এক টুকরো কুমড়ো নিয়ে নিয়েছি। আর কুমড়োটা এইভাবে কিন্তু ভালো করে পরিষ্কার করে নেব। বিশেষ করে কুমড়োর বীজগুলি কিন্তু ফেলে দিতে হবে। তো কুমড়োর বীজগুলি চাকুর সাহায্যে কেটে ফেলে দেব। ফেলে দিয়ে তারপর কুমড়োটাকে কিন্তু ডুমো ডুমো করে কেটে নেব। মিষ্টি কুমড়ো দোকান থেকে কেনার সময় ভালো কিনা সেটা চেনার উপায় হলো এইভাবে দেখতে হবে, মিষ্টি কুমড়োর পাশে এরকম সবুজ দাগটা একটু মোটা আছে কিনা। আর মিষ্টি কুমড়োর কালারটা অবশ্যই একটু অরেঞ্জ টাইপের থাকলে সেই কুমড়ো কিন্তু খেতে খুব ভালো হয় আর মিষ্টিও হয়। তো এইভাবেই কিন্তু দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে। এবার কুমড়োটাকে আগে এইভাবে একটু মোটা মোটা করেই কেটে নেব, যাতে মিষ্টি কুমড়োটা খুব তাড়াতাড়ি গলে একদম তরকারির মধ্যে পায়েসের মতন না হয়ে যায়। বেশিরভাগ সময় কিন্তু কুমড়ো রান্না করার সময় কুমড়ো অনেকটা বেশি পরিমাণ গলে গেলে সেই তরকারি কিন্তু খেতে ভালো লাগে না, কারণ বেশিরভাগ কুমড়োটা যদি গলে যায় তাহলে কিন্তু সেই তরকারির টেস্টটা খুব একটা ভালো আসে না। দেখতেই পাচ্ছ এখানে কুমড়ো ডুমো ডুমো করে কেটে নিয়ে তার কিন্তু আঁশ ছাড়িয়ে নিয়েছি। তারপরে এখানে একটা আলু কেটে নিয়েছি আর তারপরে কিছু ডাঁটা ছুলে নিয়েছি। এখানে কিন্তু আরও দুটো তিনটে সবজি অ্যাড করা যায়, কাঁচকলা আর মিষ্টি আলু। আমার ঘরে যেহেতু কাঁচকলা আর মিষ্টি আলু অ্যাভেলেবেল ছিল না, তো এই তিন রকম সবজি দিয়েই আজকের তরকারিটা রান্না হবে। সবজি ভালো করে কেটে নিয়ে পরিষ্কার করে রেখে কড়াইতে তেল গরম হতে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়নে দিচ্ছি দারচিনি আর একটা তেজপাতা মাঝখান থেকে দুভাগ করে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটাকে ভালো করে আগে ভেজে নেব, একটু দাগ লাগিয়েই ভেজে নিতে হবে। কুমড়োটা কিন্তু প্রথমেই দিয়ে ভাজবো না, কারণ কুমড়োটা যেহেতু একটা নরম সবজি, সেই জন্য কুমড়ো কিন্তু প্রথমেই ভাজলে কুমড়ো একদম নরম হয়ে যাবে আর রান্নার সময় তো আরও বেশি নরম হয়ে যাবে। সামান্য নুন আর হলুদ দিয়ে এই আলুটাকে কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়ে ভেজে নেব, যাতে আলুটার গায়ে একটুখানি ভাজা ভাজা মতন দাগ লাগতে পারে।
আলুটা ভাজা হয়ে গেলে, গায়ে একটু দাগ লেগে গেলে তারপরে এখানে দিয়ে দিচ্ছি একবারে কুমড়ো আর ডাঁটা। কুমড়ো আর ডাঁটা দুটোই দিয়ে দিলাম একসাথে। ডাঁটাও খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, আর কুমড়োটাও খুব বেশি ভাজার প্রয়োজন হয় না। তো একটু হালকা নেড়ে চেড়ে একটু রেস্ট করে করে বারবার কিন্তু কুমড়োটাকে আমরা একটু ভেজে নেব। মিষ্টি কুমড়ো কিন্তু অনেক বাড়ির ছোটরা খেতে পছন্দ করে না, তো তাদেরকে এইভাবে রান্না করে দিলে তারাও কিন্তু খুব ভালোভাবেই খেয়ে নেবে। আর নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তো আমি বলবো নিরামিষ দিনে এই রেসিপিটা অবশ্যই রান্না করতে। সবজিটা ভাজা হতে হতে আমি একটা বাটিতে মশলা তৈরি করে নেব। এখানে আমি একটা বড় টুকরোর আদা নিয়ে নিয়েছি, আর এই আদাটা পুরোটাই কিন্তু এই তরকারিতে দেব না, কারণ আমার তরকারির পরিমাণ যেহেতু কম, তো সেই জন্য এখানে এই যে বড় টুকরো আদার হাফ পরিমাণ এখানে কিন্তু ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে মিক্সিতে কিন্তু এই আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিতে পারো। তো আমি গ্রেটারের সাহায্যেই গ্রেট করে নিলাম, এতেও কিন্তু খুব একটা খারাপ হয় না, একদম বাটার মতনই হয়। তো এই যে সামান্য পরিমাণ আদা দেব কুমড়োতে, খুব বেশি পরিমাণ আদা দিলে কিন্তু আদার একটা তেজ তেজ গন্ধ হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ হলুদ, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ি, হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ি। ঝালের জন্য একটু দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, এটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। সব উপকরণ দেওয়ার পর তারপর কিন্তু সামান্য জল দিয়ে এই উপকরণগুলিকে আমি গুলে নেব। এর কারণ হলো এই যে মশলাটা, এটা কিন্তু তেলের মধ্যে দিলেই কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা চাইলে তোমরা কুমড়োর মধ্যে এক এক চামচ করে এমনি ভাজা হওয়ার সময় দিতে পারো। সেক্ষেত্রে কী হবে, দিতে দিতে কিন্তু কুমড়োটা ভাজা হতে হতে মশলাটা পুড়ে যাবে। তো সেই জন্য আমি কিন্তু একটা বাটিতে গুলে নিলাম। গুলে নিয়ে এইবার আমি কুমড়োর মধ্যে, কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেলে কুমড়োর মধ্যে ঢেলে দিলাম। খুব সুন্দরভাবে কিন্তু মশলাটাও কষে যাবে, আর কুমড়ো, আলু, ডাঁটা সব কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো কিছুক্ষণ এইভাবে কষানোর পরে যখন মশলার যে জলটা সেইটা যখন শুকিয়ে আসবে, তখন কিন্তু এর মধ্যে আমি কিছুক্ষণ ভেজে তারপর এর মধ্যে আবার জল দিয়ে দেবো। তো এইভাবে কিছুক্ষণ বাদে বাদে এইভাবে হাতা খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে তারপর কিন্তু ভাজতে হবে, নাহলে ভাজতে থাকলেই কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হবে না আর সবজিটাও ভালোভাবে কষানো হবে না। একটু রেস্ট করে করে কিন্তু আমি বারবার নেড়ে চেড়ে সবজিটাকে কষিয়ে নেব।
সবজিটা কিন্তু খুব ভালো মতন ভাজাও হয়ে গেছে আর কষানোও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো। আর এই কুমড়োর তরকারিতে কিন্তু খুব বেশি জল দেবো না, কুমড়োর তরকারিটা একটু গামাখা গামাখাই হবে। সবজিটা সেদ্ধ হতে আর ডাঁটাটা যেহেতু একটা শক্ত সবজি, তো সেই জন্য সবজিটা সেদ্ধ হতে হতে যতটুকু টাইম লাগে। তো ফোটানো হয়ে গেলে আমি কিন্তু সবজিটা যখন সেদ্ধ হয়ে গেছে তারপরে এখানে ফোড়নের জন্য একটা গামলা নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য গামলায় সবজিটা ঢেলে নিলাম আর সবজিটার মধ্যে ফোড়ন দিয়ে দেবো। আর এই ফোড়নটার জন্যই কিন্তু এই পুরো সবজিটা খেতে দুর্দান্ত হয়, খুব সিম্পলের মধ্যে অসাধারণ স্বাদ হয়। তো এখানে একটা গামলার মধ্যে ঢেলে নিলাম। আর কড়াইতে এবার দিয়ে দেবো, ওই একই কড়াইতে দিয়ে দেবো তেল গরম হতে। ফোড়ন দেওয়ার সময় আমি কিন্তু তেলটা খুব সামান্য পরিমাণেই দেবো, কারণ এই সবজিটা কিন্তু খুব বেশি তেল মশলা যাবে না। তো সেই জন্য প্রথমে ফোড়নে দিয়ে দিলাম জিরে আর তারপরে দিয়ে দিলাম রাঁধুনি। রাঁধুনিটা একটু হাতে ঘষে নিলে রাঁধুনির টেস্টটা আরও ভালো আসে। তো এখানে ঘষে নিয়ে তারপর চামচে করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম আবার কুমড়ো, যে আলু কুমড়ো ডাঁটার যে সবজিটা সেটা দিয়ে দিলাম। আর দিয়ে কিছুক্ষণ ফোটাবো। এখানে ঝোলটা কিন্তু একদম পাতলা পাতলাই থাকবে। আর যদি এটা তোমরা গ্রেভি খেতে পছন্দ করো, মানে ঝোলটা একটু গাঢ় গাঢ়, তাহলে একটা আলু গুলে দিতে হবে, তাহলে ঝোলটা গাঢ় হয়ে যাবে। আর তারপরে দিয়ে দিলাম সামান্য ধনে পাতা। তো এই সবজিটায় যেহেতু সিম্পল একটা সবজি, তো ধনে পাতাটা কিন্তু খুবই ভালো লাগবে। ধনে পাতা আর এই ফোড়নের জন্যই কিন্তু পুরো পুরো সবজিটা খেতে দুর্দান্ত হয়। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো। সবজিটা কিন্তু খুবই ভালো লাগে। ভাত, গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে খুবই ভালো হয়। আর আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতন টাটা।